আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর makeup কম্বো সেট। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একদমই স্টুডেন্ট বাজেটে কিছু makeup কম্বো সেট। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা ব্রাইডাল কালেকশানও, মানে ব্রাইডদেরকে সাজানোর জন্য যতগুলো ইয়ে লাগে, কসমেটিক লাগে, সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখেন অলরেডি একটা প্রোডাক্ট দেখে ফেলেছেন, যাদের নাকে শাল হয়, যে একদম ছোপ ছোপ দাগ হয়, তারা কিন্তু চাইলে ব্ল্যাক হেড মাস্কটা নিতে পারেন। এটা ইউজ করলে নাকের শালগুলো চলে যাবে। আর এই দেখেন কি সুন্দর সুন্দর কম্বো সেট আছে, বিভিন্ন টাইপের বিভিন্ন প্রাইস রেঞ্জের পেয়ে যাচ্ছেন। এক একটার প্রাইস এক এক রকম। যারা বেশি পরিমাণে নিতে চাইবেন যে আমার কম্বো তো অনেকগুলো থাকবে, তাদের জন্য এক ধরনের প্রাইসের থাকছে। আবার যারা একদম কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য কালেকশন আছে। আর দেখেন lipstick গুলো কি সুন্দর লাগছে, প্রত্যেকটা ডিজাইনই প্রত্যেকটা কালেকশানই খুবই সুন্দর। আর দেখেন আপনাদের জন্য আরও কিছু কালেকশন নিয়ে এসেছে, ফুল মাস্ক নিয়ে এসেছে। যাদের যারা মুখে মাস্ক ইউজ করতে সবসময় পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের মাস্কগুলো নিতে পারেন। এটা আপনাদের মুখটাকে দাগ মুক্ত রাখবে, এছাড়াও আপনাদের মুখে আলাদা একটা শাইনিং ভাব নিয়ে আসবে। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। এছাড়াও ভিডিও লাস্ট আপনারা পেয়ে যাবেন বিবি ক্রিম প্লাস ভি বিবি ক্রিমের সাথে লুজ পাউডার কম্বো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলো তো আর কালার ডিজাইন কোনো কিছু চেঞ্জেরও কিছু নেই, কারণ এগুলো তো আর ড্রেস না। সো আপনারা যেমন দেখতে পাচ্ছেন বা যে পরিমাণ দেখতে পাচ্ছেন ওই রকমই পাবেন। সো ভিউয়ার্স যদি ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হবে এটির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।